ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস সিক্সের ভূগোলের পেজগুলো কমপ্লিট করে দিচ্ছি, তাই তোমরা ভিডিওটি দেখে নাও। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। দেখো, একের দাগের স্কুলের প্রথমেই ছিল সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল কল্পনা চাওলা মহাশূন্যে পাড়ি দেন 1997 সালে। তারপর রয়েছে দেখো নেপচুন গ্রহের রং নীল। তারপর রয়েছে দেখো মূলমধ্যরেখার মান হলো 0 ডিগ্রি। তারপর রয়েছে দেখো ভারতের ক্ষুদ্রতম রাজ্য হলো গোয়া। যদি বৃহত্তম রাজ্য বলতো তখন তোমরা করতে রাজস্থান। তারপর বলেছে দেখো ব্রহ্মপুত্রের একটি উপনদী হলো তিস্তা। এরপর আমি চলে এসেছি শূন্যস্থান পূরণে। তার প্রথমে ছিল কোপার্নিকাস ছিলেন ড্যাশ দেশের জ্যোতির্বিজ্ঞানী, এটি হবে পোল্যান্ড। তারপর রয়েছে দেখো মিরান্ডা ড্যাশ গ্রহের উপগ্রহ, এটি হলো ইউরেনাস। তারপর রয়েছে দেখো নিরক্ষরেখার অপর নাম কি, এটি হবে বিষুবরেখা। তারপর রয়েছে দেখো ভারতের পূর্ব পশ্চিমে বিস্তার ড্যাশ কিমি, এটি হবে 2933 কিলোমিটার। এরপর রয়েছে দেখো গডউইনের উচ্চতা কত বা গডউইন অস্টিনের উচ্চতা কত, এটি হবে 8611 মিটার। এরপর আমি চলে এসেছি দেখো দু এক কথায় উত্তর দাও। তার প্রথমে ছিল সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে, এটির উত্তর হবে 8 মিনিট 20 সেকেন্ড। তারপর রয়েছে দেখো ইসরোর পুরো নাম কি, এটার উত্তর দেখো আমি উপরে লিখে দিয়েছি ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। ভালো করে দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তারপর রয়েছে দেখো পৃথিবীর কোথায় আবর্তনের বেগ প্রায় শূন্য, এটির উত্তর মেরুতে। তারপর রয়েছে দেখো ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি, এটির উত্তর হবে সিয়াচেন। এরপর রয়েছে দেখো একটি দুন এর উদাহরণ দাও, এটির উত্তর হবে দেরাদুন। আমি চলে এসেছি 2 নম্বর স্কুলটিতে। তার একের দাগে ছিল দুই এক কথায় উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল ক্যাসিওপিয়ার আকৃতি কেমন, এটি হবে ইংরেজি এম অক্ষরের মতো। তারপর রয়েছে দেখো পৃথিবীর থেকে সূর্য কত গুণ ভারী, এটি হবে 13 লক্ষ গুণ ভারী। এরপর দেখো রয়েছে শনির বলয় কী দিয়ে তৈরি, এটির উত্তর হবে ধূলিকণা, বরফ, পাথরের টুকরো দিয়ে বলয় তৈরি হয়েছে। তাই উত্তরটা তোমরা করবে ধূলিকণা, বরফ এবং পাথরের টুকরো দিয়ে শনির বলয় তৈরি হয়েছে। তারপরের প্রশ্ন রয়েছে দেখো হ্যালির ধূমকেতু আবার কোন সালে দেখা যাবে, এটির উত্তর হবে 2062 সালে। কারণ বইয়ের এই জায়গাটা তোমরা দেখো যে পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু 76 বছর বাদে বাদে দেখা যায়। যেহেতু 1986 সালে শেষবার দেখা গেছে, তার সঙ্গে 76 যোগ করবে, দেখবে উত্তরটি হবে 2062। এরপর রয়েছে দেখো ইসরোর বর্তমান চেয়ারম্যানের নাম কি, এটির উত্তর হবে দেখো উপরে লিখে দিয়েছি ভি নারায়ণন। তারপর রয়েছে দেখো অস্ট্রেলিয়ায় কোন ঋতুতে বড়দিন পালন হয়, এটি হবে গ্রীষ্ম ঋতুতে।
তারপর দেখো আমি চলে এসেছি দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল বিজ্ঞানের সবচেয়ে পুরনো চর্চা হলো ড্যাশ, এটি হবে জ্যোতির্বিজ্ঞান। তারপর রয়েছে দেখো শুক্র গ্রহের পরিক্রমণের দিন অপেক্ষা আবর্তনের দিন ড্যাশ দিন বেশি হয়, এটি হবে 18 দিন বেশি হয়। তারপর রয়েছে দেখো পৃথিবীর পরিধি প্রায় ড্যাশ কিমি, এটি হবে 40,000 কিমি। তারপর রয়েছে দেখো মিরান্ডা ড্যাশ গ্রহের উপগ্রহ, এটি হবে ইউরেনাস। তারপর রয়েছে দেখো ভারত ও শ্রীলঙ্কা ড্যাশ প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, এটি হবে পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। তারপর রয়েছে ভারতের দীর্ঘতম নদী ড্যাশ, এটি হবে গঙ্গা। এর পরের ভিডিওতে আমি পরের দুটো পেজ করে দেব, তোমরা পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।